আমাদের এনসিটির গাইডলাইন অনুযায়ী প্রতি বছর কিন্তু আমাদের নিতে হবে। এটা কিন্তু একটা রুটিন, আর বোর্ডের একটা রুটিনের মানে রুটিন মাফিক কাজ।
মধ্যে তারা যাচ্ছে।
হ্যাঁ, খুব ভালো কথা বলেছেন। এই টেট পরীক্ষা তো একটা টেট হচ্ছে টিচার এলিজিবিলিটি টেস্ট, এটা কিন্তু আমাদের এনসিটির গাইডলাইন অনুযায়ী প্রতি বছর কিন্তু আমাদের নিতে হবে। প্রতি বছর আমাদের ডিসেম্বরের মধ্যে একটা দিনে পরীক্ষা কিন্তু নিতেই হবে। এটা কিন্তু একটা রুটিন, আর বোর্ডের একটা রুটিনের মানে রুটিন মাফিক কাজ, ঠিক আছে। মাধ্যমিক বোর্ডের যেমন মাধ্যমিক পরীক্ষা নিতে হয়, জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ক্ষেত্রে যেমন জয়েন্ট এন্ট্রান্স বিভিন্ন পরীক্ষা নিতে হয়, আমাদের কিন্তু রুটিনের মধ্যে পড়ছে এটা পরীক্ষা নেওয়াটা। যার ফলে এবার নেওয়ার পর ধরুন টেট পরীক্ষা যেমন হচ্ছে প্রতি বছর, জানেন যে আপনার কলেজ সার্ভিস কমিশনের জন্য সেট পরীক্ষা বা নেট পরীক্ষা নেট পরীক্ষা দুটো করে হয়, আপনারা জানেন। যার ফলে এটা তো এলিজিবিলিটি টেস্ট, এটা হবে যখন আমাদের ভ্যাকেন্সি থাকবে, আমাদের বিজ্ঞপ্তি বেরোবে, তখন সেই দিনে যতজন পাশ করা করা থাকবে, মানে কোয়ালিফাইড ক্যান্ডিডেট থাকবে, তারা অ্যাপ্লাই করতে পারবে। এর সঙ্গে ক্যান্ডিডেটটা কোনো বেনিফিটেড হবে না।
বলছি, যারা আজ পরীক্ষা দিলেন তারাই আজ বিক্ষোভ করছেন যে নিয়োগ কবে হবে। বিভিন্ন জেলাতেই ঘটনা ঘটছে, বর্ধমান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে। তো এই বিষয়ে আপনাদের কি অবস্থা, নিয়োগ কবে হবে?
অবস্থান ধরুন আমরা তো একটা করেছি বললাম, সেটার হওয়ার পরে যখন আমরা ভ্যাকেন্সি পাবো তখন বোর্ড ভ্যাকেন্সি পাওয়ার পর সঙ্গে সঙ্গে নিয়ম অনুযায়ী বিজ্ঞপ্তি দেবে, তখন অ্যাপ্লাই করবে।
আমার লাস্ট কোশ্চেন, পর্ষদের সভা।
লাস্ট কোশ্চেন।